প্লাস্টিক নিয়ে নিয়েছি। আর এই যে এখন সরিষার তেল আমি হাঁড়ির মধ্যে লাগিয়ে দেব। এই যে এখানে তেল নিয়েছি, তো তেলটা আমি সম্পূর্ণ হাঁড়ির গায়ে লাগিয়ে দেব এইভাবে। ইটের উনুনটায় জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এবারে হাঁড়িটাকে তুলে দেব। দেখা যাক কি হয়। এই উঠে যাচ্ছে। তা আমার এই প্লাস্টিকটা ছেঁড়া ছিল বুঝলে, একটু ছিদ্র মতো ছিল, যার কারণে এই যে কালিটা পুরো দেখো প্লাস্টিকের গায়ে লেগেছে। বাবা দৌড়ে তো বেরিয়ে যাচ্ছে।
হুম, দুটো বেটি কেন?
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকালবেলা ময়দা নিয়ে বসে গেলাম, লুচি করব। তো জানোই তো মা আছে, তো যাই হোক লুচির সাথে কি তরকারি করা যায় দেখা যাক। আর আজকে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো চিনি।
আমার লাল ছাগলটা আমার সম্পর্কে আমার কি নেই কাকা আমার জন্য।
অন্য
হ্যাঁ, আমার মধ্যে ওই চন্ডি চন্ডি নিয়ে এসতো, অদিতি নিয়ে এসতো।
এই যে ময়ান দিচ্ছে এখন, এবার দিয়ে দেবো তেল।
হ্যাঁ
মেলনা তো
উড়ে চলে যাচ্ছে ফ্যানের হাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, কাকা বলতেছে আমার সকাল আমি বাড়ি যাব, আর ওরা বলতে আমরা মাইয়া বাড়ি যাবো, নিয়ে অনুষ্ঠান করে।
গোল্লা পাকাচ্ছি।
বিরাট চালাক, মানে ছোটরা তো সব টেনশনই তো মানে।
এ বাপির বন্ধু।
হ্যাঁ,
নান্টু নান্টু।
ওই এখন বলে বলে আমি যদি ওর ওই হেঁটে ঘুরে না লাভতে পারতাম আমি গেলাম। আর এবার ইয়ে তো যেত নিয়ে তো ব্রেকের খোলে, ব্রেকের ভিতরে ইয়ে থাকে।
সকালবেলা ফুলকো ফুলকো লুচি, কে খাবে চলে আসো।
হ্যাঁ,
আচ্ছা, ইয়ার ফিরে যাচ্ছে কেন?
একটুখানি এখানে দাগ ছিল,
ও গায়েতে এইরকম করলে গুঁতো তো নাকে মুখে তো লাগবেই।
বিরাট। তার উপরে ওই পাইলিং ধাক্কা।
সব কটা বলের মতো ফুলছে।
আর শোনো, রাত বিরাতে গুলো নিয়ে আসে,
আর ও তো জানতো না, ভালো চালাতে জানতো না, বুঝলি, সবে শিখতো।
বন্ধ করতে।
বাবু গাড়িটা নিয়ে একটা দু মাঠে সাথে নিয়ে ঘরে তো তা বাবু থাকতো সঙ্গে,
ব্রেক ফেল করে।
ব্রেক ফেল করে
এই যে দেখো লুচি বানানো হয়ে গেছে। আর লুচি এই লাস্টে যে কি করেছি, এই যে একটা বড় একটা পরোটা টাইপের তৈরি করেছি দেখো, কারণ গরমের মধ্যে রান্না করে আর বসতেই পারছিলাম না।
পরোটা।
আর এই যে দেখো তো ফ্রিজের মধ্যে তরকারি আছে, তরকারিটা এবার গরম করব। তার আগে তো দেখতে পাচ্ছি শুধু লুচি খেয়ে ফেলছে, আর বাবু এখনো ওঠেনি। বাপি, তা লুচি ভালো লাগছে? লাগছে না? তুমি তো দুটোর বেশি লুচি খেতেই পারো না।
বলো,
হেভি লাগছে। আচ্ছা, আর এদিকে মা বসে আছে দোলনায়, আর ওদিকে আর একটা মা ওই কাঁথা নিয়ে বসছিল। কাঁথা আমি বলছি আগে খেয়ে নাও তারপরে। এই তুমি তো লুচি খাচ্ছ না।
দিয়েছি তো, খাও, ওইটা খেয়ে দেখো।
স্কুলের থেকে আসার সময় নিয়ে এসেছিল।
বাবুর জন্য রাখিস,
হুম হুম, ওর জন্য একটা রয়েছে, সবার জন্য একটা।
ওইটা মিষ্টি খাওয়ার জন্য।
ঠোঁয়াটা কাটবে নাকি?
না না, এই যে এটা হচ্ছে লাচ্ছা পরোটা, এটা কি পরোটা তো জানি না, এই পরোটাটা আমি খাবো মিষ্টি দিয়ে।
সত্যি বড় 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 তুমি খাচ্ছে।
হুম, তো তুমি খাও।
দেই
ঠিক
তুই খেতে পারিস না। এই মিষ্টি দিয়ে দিয়েছি দেখো, খেতে।
ও একটু মিষ্টি দিন, আরও মিষ্টি দিন, বিড়ালে মিষ্টি দিবি না, নরম পায়খানা করতে।
হ্যাঁ এই একটু শুনে দিছি তো খাইনি, ওই যে
ও মিষ্টি দিলে নরম পায়খানা করে। একটু লুচি দিয়ে খাচ্ছে,
খাচ্ছ না,
খাচ্ছে না।
তাহলে দেওয়ার দরকার নেই।
ওর মধ্যে আসিস না। তো এই যে দেখো হাঁড়ির মধ্যে চাল ধুয়ে কিন্তু অলরেডি নিয়ে এসেছি। তো গ্যাস আমার অল্প আছে, তো ভাবছি যে আজকে ভাতটা উনুনে করব। তা হাঁড়িতে তো অলরেডি সাদা হয়ে রয়েছে, কিন্তু হাঁড়িতে তো কালি হয়ে যাবে। তাই ভাবছি আজকে একটা নতুন স্টাইলে, মানে প্রথমবার আর কি করছি জানি না, এটা ট্রাই করছি হবে কি না। তো একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর এই যে এখন সরিষার তেল আমি হাঁড়ির মধ্যে লাগিয়ে দেব। এই যে এখানে তেল নিয়েছি, তো তেলটা আমি সম্পূর্ণ হাঁড়ির গায়ে লাগিয়ে দেব এইভাবে। দাঁড়াও, এই যে লাগিয়ে নিয়েছি। এবারে এই প্লাস্টিকটা দিয়ে দেব। তো আগে থেকে চাল ধুয়ে নিয়েছি বলে একটু অসুবিধা হচ্ছে। তো এবারে এই পেপারটার মধ্যে আর কি হাঁড়িটাকে জড়িয়ে নেব। জানি না প্লাস্টিকে হাঁড়িটা জ্বলে যাবে কেমন, বা প্লাস্টিকটা এই হাঁড়ির গায়ে লেগে যাবে কেমন, সেটাও বুঝতে পারছি না। কিন্তু এইভাবে নিয়েছি আপাতত, দেখি এখন কতদূর কি হচ্ছে। এই যে, তো এবারে উনুনটাকে জ্বালিয়ে দেবো। তো এই যে দেখো আমি এখানে ইটের উনুনটায় জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এবারে হাঁড়িটাকে তুলে দেবো। দেখা যাক কি হয়।
মা পুড়েছে পুড়েছে।
কই,
হ্যাঁ গো।
কোথায় পুড়ে যাচ্ছে? তো এই তো জ্বালিয়ে অলরেডি দিলাম, জানি না কি হবে পরিস্থিতি। লাস্টে দেখা যাচ্ছে পেপারটা হাঁড়ির গায়ে একদম জাপটে ধরে লেগে থাকে নাকি, আজকে হাঁড়ির গা থেকে কোদাল দিয়ে ছাড়াতে হয় নাকি বুঝতে পারছি না। দেখি ভাতটা হোক কি হচ্ছে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে উঠেছে। আর এই যে পুঁই শাক, পুঁই শাকগুলো যেন বুড়ো হয়ে গেছে। তো এই পুঁই শাক কাটছি, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এই ছোলা কচু আছে, ছোলা কচু ভাজা করব।
তো আমার ভাতটা তো অলরেডি রান্না হয়ে গেছে, তো এবারে নামাবো। কি অবস্থা দেখি, ফ্যানটা গেলে নি। তো এই যে দেখো হাঁড়িটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আমি এই প্লাস্টিকটাকে সরিয়ে নেবো। মা ধরো, দেখা যাক কি অবস্থা। নিয়ে যাও। হ্যাঁ ওই উঠে যাচ্ছে। তা আমার এই প্লাস্টিকটা ছেঁড়া ছিল বুঝলে, একটু ছিদ্র মতো ছিল, যার কারণে এই যে কালিটা পুরো দেখো প্লাস্টিকের গায়ে লেগেছে। তো দেখি এই যে একটুখানি তলায় লেগেছে। ও তো তাহলে তো প্লাস্টিকটা ছেঁড়া ছিল, এ তো এত সুন্দরভাবে কালি উঠে যাবে আমি তো বুঝতে পারিনি।
ওই প্লাস্টিকটা ছেঁড়া ছিল, যার জন্য এটা
মানে আমার যদি একদম নতুন প্লাস্টিক দিলে আর কি ভালো হতো।
ঠিক হবে। হ্যাঁ,
তো দারুণ একটা আর কি মানে কালি তোলার একটা উপযুক্ত, কি সুন্দর হাঁড়িটা সেইভাবেই রয়েছে। তো যাই হোক আমার এটা কাজে দিল আর কি।
এরকম ভাবে প্রত্যেক দিন তোমার আর কালি মাখতে হবে না।
না না আর কালি মাখতে হবে না। তো বন্ধুরা এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করবে, কারণ আর মানে কালি মাখতে হবে না, এখন কালি মাখার ভয়টাও তো বেশি। তো যাই হোক দারুণ একটা সিস্টেম। এই যে রাত্রের ভাজা মাছ ছিল, এই মাছগুলো এখন দিয়ে দেবো তরকারিতে, আর এক টুকরো ভাজা মাছ রেখে দেবো, আমাদের দুজন আছে তাদের জন্য মাখিয়ে দিতে হবে।
দেওয়া হইলাম মামু তুই
এই যে মাছ আর ভাত একসাথে নিয়ে নিয়েছি আমাদের মণিমালার জন্য। ওরা তো সে সকালে লুচি হয়েছে, লুচি তো ঠিকঠাক খেতে পারে না, এবারে মাছ ভাত না হলে তো একদমই খেতে পারে না। মানে ওদের জন্য ফ্রিজে আর কি মাছ রেখে দিতে হয়, তো ওরা মাছ ভাত না হলে একদমই ভাত খেতে পারে না। আর যখন মাছ না হয় তখন একটু মুড়ি খায়। দিচ্ছি দিচ্ছি, ওরা কিন্তু এসে গেছে, দাঁড়া। এই যে দেখো দুজন খেতে খেতে কিন্তু আবার মারপিটও লাগিয়ে দেবে।
দেখি আমার কাছে যাবে।
দেখবে তো, দেখো দেখো অনেকটাই।
আমি দেখছি বেলে ঠালি উঠতে
দেখি দেখি, তা সে পরে তোলা যাবে।
দেখো দেখো দেখো, দৌড়াবি
হ্যাঁ আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের শুনবো।
সোজা একদম সোজা দা দিদি।
রান্না শেষ হয়ে যাওয়ার পরে মা বলছে কুলপি শাক আর আলু যদি একটু ভাজা করতিস তা ভালো লাগতো। তা আবার মা সে কুলপি শাক তুলে এনেছে, কুলপি শাক আলু দিয়ে কেটে আবার ভাজা করলাম। বাপি খাও খাও।
সেদ্ধ হয়নি।
ও একটু বাকি আছে তো, একেবারে হলারে ফেলে। ও
খাওয়া দাওয়ার পরে দেখো মা আর বাপি কিন্তু একটু রাস্তার দিকে বেরিয়েছে, মানে বর্ষাদের দোকানের দিকে। আবার বর্ষাদের দোকানে এসেও দেখো সেই যে ছোট ছোট জাম্পিং বলগুলো, ওই বল একটা পছন্দ করেছে, ও দিদুনের কাছ থেকে আবার এই ছোট একটা বলও নিয়ে নিল।
দেখি কিরকম বল। আজকের এক্ষুনি জলে ফেলে দেয় দাও দেখি, ওইখানটায় রাস্তায় দিচ্ছে আর নিয়ে যা।
তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
এই এখন এই বল বেশি ড্রপ খায় না মা।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো।
আগে হ্যাঁ থেকে জোর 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 ওই উপর নিচে কর, নিচে।
আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।